দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাদারীপুর সদর উপজেলাধীন দুধখালী ইউনিয়নে উত্তর দুধখালীতে। আপনারা দেখতে পাচ্ছেন শামসুন্নাহার ফাউন্ডেশনের উদ্যোগে এখানে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন। আপনারা আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন। দর্শক, সেই দৃশ্যগুলো আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
পাঁচজন পুরুষ ছাড়েন, দশজন মহিলা ছাড়েন। একচল্লিশ।
হইতেছে। হ্যাঁ, গাইনি বিভাগের।
কি ডাক্তার দেখাইছেন আপনি?
আর আমার বাচ্চারা দেখাইছে হলো আপনার মেডিসিন ডাক্তার।
মেডিসিন ডাক্তার না?
জি।
ওষুধও ফ্রি দিচ্ছে?
জি, এখনো দেখাই নাই ওষুধ আমি নিচ্ছি, আমার বাচ্চার জন্য নেবো এখন।
শামসুন্নাহার ফাউন্ডেশন করা হয়েছে, সেটা সংক্ষেপে আমি বলি, সেটা হচ্ছে অসহায় মানুষের সেবা দেওয়ার জন্য, নিরক্ষর যারা আছে তাদের অক্ষর দেওয়ার জন্য, এবং আরও অনেকগুলা, অবশ্যই অনেকগুলো আমার প্রোগ্রাম আছে যেগুলা অনেকগুলো হয়েছে আর অনেকগুলা।
যখন উনি দেশে আসেন তখন গরিব মানুষকে সাহায্য করেন। এছাড়া অনেক মসজিদ মাদ্রাসা নির্মাণ কাজ উনি সাহায্য সহযোগিতা করেন। এই জন্য এলাকাবাসীও আমরা ওনার প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা করি ভবিষ্যতেও উনি এই এলাকায় আরও উন্নয়নমূলক অনেক কাজকর্ম করবেন, এই আমার প্রত্যাশা।